আমার পরাণ কান্দে তোমার লাগিয়া, অনেক পরিমাণ শেয়ার করছে। আসলে ভাই আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, বুঝতে পারছি। অনেক ধৈর্য সহ্য আছে, অনেক দিন যাবত আমার ভিডিও দেখে। এখন আপনারা থাকবেন, একটা ভাইকে একটা পুরস্কার দেবো আমি, ছোট্ট একটা পুরস্কার। আর আপনাদের এলাকায় আরও যদি ভাই তো অসহায় না, ভাইকে আমি তার বন্ধু সেই হিসেবে পুরস্কার দেবো। সে যেহেতু আমার ভিডিও দেখে, সে আমার একজন কাছের লোক হয়ে গেছে। এখন আপনাদের এলাকায় যারা ভ্যান চালায়, ভাইকে নিয়ে মুরব্বী থাকবেন, তাদেরকেও ছোটোখাটো কিছু একটা উপহার দেবো। বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি রাজু খান অনেক ভালো আছি। আমরা এখন অবস্থান করছি নড়াইল জেলার, এটা কোথায় জানো, কালিয়া উপজেলায়। আসলে একটা ভাই আমাদের ভিডিও দেখতো অপরিমাণ। বন্ধুরা একটা কথা বলি, মনোযোগ সহকারে শুনেন। আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। এটাই বাস্তব। কেন বলছি জানেন? টাকা পয়সা দিয়ে কখনো মানুষের মন কিনা যায় না। কেউ যদি আমাকে এক লক্ষ না দশ লক্ষ টাকাও দিত, আমি এখানে আসতাম না। কেন আসছি জানেন? এই ভাইয়ের ভালোবাসা। এই ভাই আমার ভিডিও, এমন কোনো ভিডিও নাই যে শেয়ার করে নাই। আমি, আপনারা জানেন, আজ থেকে তিন দিন আগে একটা গান রিলিজ করছি, গানটা অনেক পরিমাণ ভিউ হয়েছে, আপনাদের ভালোবাসা পাইছি। এই ভাই মনে হয় গানটা একশো বারের উপরে দেখছে, একশো বারের উপরে। ভাই প্রথম কমেন্ট করছে, ভিডিও শেয়ার, গানটা শেয়ার করছে। তা ভাইকে আমি পুরস্কার ছোট্টখাটো একটা উপহার দিতে চাই ভাইকে। হয়তো এখানে থাকতে পারে বিশ হাজার টাকা, হয়তো এখানে থাকতে পারে এক হাজার টাকা, মানে এক হাজার টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত এখানে পুরস্কার আছে। ভাই হয়তো কিছু না কিছু একটা পাবে। তা ভাই আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। ভাই যদি এক কোটি টাকাও দিত, আসলে এত সন্তুষ্ট আমি না। আর ভাইকে এর থেকেও ভালো কিছু উপহার দিব, সেটাও আপনারা দেখবেন। কি আফা? আচ্ছা, এটা কোথায় আছি আমরা?
এটা চিকন চোখাচ্চর।
আচ্ছা, এই মানে এই জেলার নাম কি?
এটা হচ্ছে নড়াইল জেলা।
নড়াইল জেলার
নড়াইল জেলা, থানা হলো, আচ্ছা এটা একটু সবাই না, এটা কালিয়া থানা।
কালিয়া।
কালিয়া থানা। এই ভাই আমার একটা গান শেয়ার করছে, গানটির নাম আমার পরাণ কান্দে তোমার লাগিয়া, অনেক পরিমাণ শেয়ার করছে। আসলে ভাই আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, বুঝতে পারছি। অনেক ধৈর্য সহ্য আছে, অনেক দিন যাবত আমার ভিডিও দেখে। এখন আপনারা থাকবেন, একটা ভাইকে একটা পুরস্কার দেবো আমি, ছোট্ট একটা পুরস্কার। আর আপনাদের এলাকায় আরও যদি ভাই তো অসহায় না, ভাইকে আমি তার বন্ধু সেই হিসেবে পুরস্কার দেবো। সে যেহেতু আমার ভিডিও দেখে, সে আমার একজন কাছের লোক হয়ে গেছে। এখন আপনাদের এলাকায় যারা ভ্যান চালায়, ভাইকে নিয়ে মুরব্বী থাকবেন, তাদেরকেও ছোটোখাটো কিছু একটা উপহার দিব। লটারিতে যা পায়, কপালে যার যা আছে সেটা দিব। আগে ভাইকে দিয়ে শুরু করি। ভাই আপনি একটা উঠান তো দেখি কি পান, কপালে কি আছে সেটা দেখবো। এবার আফা এটা নেন তো, কি খোলেন তো,
পনেরোশো টাকার বাজার আর হচ্ছে
দেখেন কি পাইছে ভাই। পনেরোশো টাকার বাজার প্লাস তিনশো টাকা, নগদ তিনশো টাকা। কি পাইছে বলেন তো?
পনেরোশো টাকার বাজার
হ্যাঁ দেখেন পনেরোশো টাকার বাজার, নগদ তিনশো টাকা। এখানে কিন্তু বিশ হাজার টাকা পর্যন্ত আছে।
কই পারলে দেখান তো বিশ হাজার টাকা কই আছে।
অবশ্যই দেখাচ্ছি,
এই পুরস্কারটা দিয়ে দেন আগে।
দেখাচ্ছি, আগে পুরস্কারটা দিয়ে দিচ্ছি। আচ্ছা
দেন বিশ হাজার টাকাটা দেখাই দেন।
অবশ্যই দেখা দিচ্ছি, আগে আগে পুরস্কারটা দিই।
পুরস্কারটা শেষ করো,
আচ্ছা এটা কোন রাতে বের করলাম? ও আচ্ছা, এটা কি দুইটা লেখছো নাকি? ও চাচা চাচি। আচ্ছা আগে পুরস্কারটা দিয়ে দিচ্ছি, আসেন। আচ্ছা ভাই নিজেই খুলেন কি কি আছে।
চেয়ারম্যান সাহেব,
সাবান পাঁচটা,
হ্যাঁ, সাবান পাঁচটা পাইছো।
হ্যাঁ এটা কি তেল পাইছেন এক লিটার।
তেল এক লিটার,
এক লিটার।
আচ্ছা এটা সামনে রাখি আমরা, ব্যাগটা একটু পিছনে রাখেন। হ্যাঁ
যাতে দেখা যায় সেইভাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি
হ্যাঁ, সিমাই,
সিমাই,
এই বাবুরা,
এই খালি গায়ে সামনে যাও।
আলু
আলু পাঁচ কেজি। চিড়ে চিড়ে চিড়ে, আর ভাগ্য চিড়ে হয়ে গেছে।
রাজু ভাই একটু গুড় দিলে ভালো হতো।
গুড় পাই নেই, চেষ্টা করছি।
চিনি দেই ভালো।
আটা দুই কেজি,
এখন আমি চিনতে পারলাম ভাইকে আমারও এখানে না নিয়ে আমি চেষ্টা করলাম এখানে আসার জন্য।
লবণ দুই কেজি,
লবণ কয় প্যাকেট? দুই প্যাকেট না? আচ্ছা চিনি এক কেজি।
চিনি এক,
হ্যাঁ কি পাইছে? পাঁচ কেজি আলু। ইরে আল্লাহ রে ভাই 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 ছিঁড়ে যাচ্ছে।
ডাউল এক ঠিক আছে,
আচ্ছা এক কেজি চিড়া, পাঁচ কেজি আলু, এক কেজি চিড়া, এক কেজি এক কেজি ডাউল, দুই কেজি আটা,
পাঁচ কেজি চাউল।
পাঁচ কেজি চাউল। এখন নগদ কয় টাকা পাইছে?
তিনশো।
তিনশো টাকা না? নগদ ওঠেন একটু দাঁড়ান ভাই, এই যে নগদ তিনশো টাকা। এখন এটা হলো কি জানেন, এটা হলো কপাল। হ্যাঁ এখন এটা কিন্তু আপনাকে আমি খুশি হয়ে দিছি। এখন এমনও তো হইতে পারে
এখন বিশ হাজারেরটা দেখা দেন তো।
বিশ হাজারটা দেখেন, ধরেন তো এটা হয়তো এটা হবে না এটা হবে, দেখি তো এক মিনিট।
এই দেখেন, এই দেখেন দুই হাজার টাকার বাজার প্লাস বিশ হাজার টাকা, মানে বাইশ হাজার টাকাও পাইতে পারতো। এইটাও কেউ না কেউ পাবে। এটা কে পর্যন্ত শেষ পর্যন্ত কে পায়, যারা ভিডিও শেয়ার করতেছে তাদেরকে দিব। এখন আপনাদের এলাকায় কিছু মানুষ আছে না, তাদেরকে আপনারে পাশে রেখে দিব, কিছু ব্যানার লাগো ঠেকাবো আমরা রাস্তায়, পারবেন না?
জি জি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা রাখলাম, কোনটা ভিতরে বললাম আনলাম, আচ্ছা এটা এটার মধ্যে মানে দেখেন এটা এটা আচ্ছা এটা কয় টাকা? আচ্ছা এটা কয় টাকা?
দুই হাজার টাকার বাজার
কথা বলুন। আচ্ছা এইটা, আচ্ছা এটা, হ্যাঁ এটা কত?
দুই হাজার টাকার বাজার আর বিশ হাজার টাকা।
এইটা যদি পাই তো দেয়া লাগতো না।
কোনটা ছাড়বে না সেই সময় তুমি
আমরা এটা গাড়িতে ধরেন আট দশ হাজার টাকা তেল পুরাই আইছি, আমরা দুই চার পাঁচ হাজার টাকা দিতে পারবো না, এটা কথা হলো? কেন দিতে পারবো না ভাই? আমাদের ভিডিও সর্বোচ্চ শেয়ার করে, আর মূলত সেটা কোনো কথা না। ভাইকে আমার পার্সোনাল নাম্বার দিয়ে যাচ্ছি। এই ভিডিওটা যে পরিমাণ ভিউ হয়, এই ভিডিওটা করতেছি, যে পরিমাণ ভিউ হয় চব্বিশ ঘন্টার মধ্যে যতগুলো শেয়ার হবে, যদি এক লক্ষ শেয়ার হয় ভাইকে আমি পাঁচ লক্ষ টাকা দেবো, প্রতিটা শেয়ারে পাঁচ টাকা করে দিব। আমার পার্সোনাল নাম্বার দিয়ে যাচ্ছি।
আছে আমার।
ও পার্সোনাল নাম্বার, এই কার্ড তো আছে, দেন। রাত্রে ফোন দিয়েন ভাই, দিনে কখনো ফোন দিলে পাবেন না, অনেক সময় নাম্বার আমরা ব্ল্যাক লিস্টে রেখে দিই, কারণ দিনে আমরা ব্যস্ত থাকি, আমরা এরকম ভিডিও করি, দেখা যায় কি অনেক সময় রাত জাগছি, দিনে একটু ঘুমাই, বুঝলেন? তা সেই ক্ষেত্রে এই যে দিলাম, আপনি যদি বিশ হাজার টাকা পাইতেন ভাই, মনটা সান্ত্বনা দিতে পারতেন, খারাপ লাগবে। এই কয়টা আছে, এই কয়টা আছে দেখা, বারো কয়টা আছে দেখেন তো, দেন গুনি দেন, একটা দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দটার মধ্যে বিষয় দেখেন আরো তো আছে পুরস্কার, একটু ধরেন, এ দেন আপনি পাইছেন কি, এ দেখেন পনেরো হাজার টাকা, এক হাজার টাকার বাজার, আপনি এটাও তো পাইতে পারতেন, তাও মনটা একটা সান্ত্বনা দিতে পারতাম।
ওটা আলহামদুলিল্লাহ। যেটা।
এখন দর্শক বন্ধুরা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কি বলেন, ভিডিও শেয়ার করবে না?
অবশ্যই শেয়ার করে দেব।
হ্যাঁ, ধন্যবাদ দর্শক বন্ধুরা। আসলে দেখা হবে হয়তো অন্য কোনো ভিডিওতে। যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আমরা কখনো বলি না আমরা আমাদের টাকা পয়সা দেন। আর যদি কেউ আপনাদের কাছে বলে যে আমি রাজু খান, অনেকে কমেন্টে নাম্বার দেন, ওই নাম্বারে কিছু বাটপার ফোন দিয়ে বলে আমি রাজু খান, আমার ছবি দিয়ে অনেকে ইমো খুলছে, আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু খান, আমার নাম বলে যদি আপনাদের কাছে টাকা পয়সা নিয়ে যায়, কেউ টাকা পয়সা দিবেন না, প্রতারণার শিকার হবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।